আসসালামু আলাইকুম। আজকে আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব অধ্যায়ের গাণিতিক সমস্যাগুলো সমাধান করা শুরু করব। এখানে প্রথম প্রশ্নে দেয়া আছে, স্থির তাপমাত্রায় 2 into 10 to the power 5 newton per metre square চাপে কোনো নির্দিষ্ট গ্যাসের আয়তন 0.004 মিটার কিউব। এত চাপে গ্যাসটির আয়তন কত? এখানে চাপ এবং আয়তনের তথ্যগুলো দেয়া আছে। এখন আদর্শ গ্যাসের আমরা চাপ এবং আয়তনের সমীকরণ জানি, P1 V1 equal হইতেছে P2 V2। এটা হচ্ছে বয়েলের সূত্র, P1 V1 equal P2 V2। এখন এখান থেকে আমাদের যা যা ভ্যালু দেয়া আছে, P1 দেয়া আছে কত? P1 দেয়া আছে 2 into 10 to the power 5। আমাদের P2 দেয়া আছে 6 into 10 to the power 5 newton, R V1 দেয়া আছে 0.004 মিটার কিউব। এখন আমরা ভ্যালুগুলো যদি বসাই সমীকরণে, তাহলে আমাদের V2 equal কি আসবে? V2 equal আসবে আর কি P1 V1 by P2। এখন P1 V1 2 into 10 to the power 5 into 0.004 divided by 6 into 10 to the power 5। V2 value আসতেছে 1.33 into 10 to the power minus 3 metre cube. দুই নম্বর প্রশ্নে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও 0.76 মিটার পারদ স্তম্ভ চাপে একটি গ্যাসের আয়তন দেওয়া আছে 4.5 মিটার কিউব। যদি তাপমাত্রা 77 ডিগ্রি সেলসিয়াস করা হয় তবে কত চাপে আয়তন 3 মিটার কিউব হবে? এখানে আমাদের চাপ, তাপমাত্রা এবং আয়তন তিনটার মধ্যেই সম্পর্ক লাগবে। তাহলে এটা সম্পর্ক আমরা জানি P1 V1 by T1 equal হইতেছে P2 V2 by T2। এখন যে ডেটাগুলো দেয়া আছে, প্রথমত আমাদের T1 দেয়া আছে 27 ডিগ্রি সেলসিয়াস। এখন এখানে আমাদের এসআই ইউনিটে ইউজ করতে হবে বা ক্যালভিনে নিতে হবে, তাহলে হচ্ছে 27 প্লাস 273 ইকুয়াল আসতেছে 300 ক্যালভিন। তারপরে আমাদের পারদ স্তম্ভ চাপ, এখানে চাপের ইউনিট দেয়া আছে আর কি আমাদের 0.76 মিটার পারদ স্তম্ভ চাপ। তারপরে V1 দেয়া আছে 4.5 মিটার কিউব। এরপরে আমাদের T2 দেয়া আছে হচ্ছে 77 ডিগ্রি সেলসিয়াস বা 77 প্লাস 273 350 ক্যালভিন, আর V2 দেয়া আছে 3 মিটার কিউব। এখন এখান থেকে P2 এর ভ্যালু বের করতে হবে। এখন আমরা P2 equal কি পাইতেছি? P2 equal হইতেছে P1 V1 by T1 into T2 into হচ্ছে V2। ভ্যালুগুলো যদি একসাথে বসাই দেই, P1 এর ভ্যালু 0.76 তারপরে ভি ওয়ান এর ভ্যালু হইতেছে 4.5, T2 এর ভ্যালু 350, T1 এর ভ্যালু 300, V2 এর ভ্যালু 3। এখানে অ্যান্সার আসতেছে 1.33 মিটার পারদ স্তম্ভ চাপ। 3 নম্বর প্রশ্নে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের চাপ এত হলে 90 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এর চাপ কত? এখানে আমাদের চাপ এবং তাপমাত্রার মধ্যে সম্পর্ক লাগবে। তাহলে P1 by T1 equal হইতেছে P2 by T2। Or আমাদের হচ্ছে দ্বিতীয় চাপটা লাগবে, তাহলে P2 equal বলা যায় P1 into T2 divided by T1। এখন একসাথে আমরা যদি ভ্যালুগুলো বসাই দেই, P1 এর ভ্যালু দেয়া আছে 1.5 into 10 to the power 5, T2 এর ভ্যালু দেয়া আছে 30 ডিগ্রি, আমাদের T2 এর ভ্যালু দেয়া আছে 90 ডিগ্রি সেলসিয়াস। এখন 90 প্লাস 273, আর T1 এর ভ্যালু দেয়া আছে 30 ডিগ্রি সেলসিয়াস, তাহলে 30 প্লাস 273। এখানে অ্যান্সার আসতেছে 1.79 into 10 to the power 5 Pascal. 4 নম্বর প্রশ্নে একটি পাত্রে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিছু গ্যাস আছে, কত তাপমাত্রায় গ্যাসের চাপ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার চাপের অর্ধেক হবে? এখন এখানে আমাদের তাপমাত্রা এবং চাপের মধ্যে সম্পর্কটা লাগবে। যে ডেটাগুলো আমাদের দেয়া আছে, T1 এর ভ্যালু দেয়া আছে 0 ডিগ্রি সেলসিয়াস বা 273 ক্যালভিন। এখন P1 আর P2 এর মধ্যে আমাদের সম্পর্ক দেয়া আছে এরকম, আমাদের পরবর্তী যে চাপটা ওইটা হচ্ছে অর্ধেক হয়ে যাবে, তাইলে P2 equal আমরা বলতে পারি P1 by 2। এখন আমাদের T2 এর ভ্যালু বের করতে হবে, T2, তাহলে P1 by T1 equal হতেছে P2 by T2। এখান থেকে আমরা বলতে পারি T2 equal P2 into T1 divided by হচ্ছে P1। এখন রেশিও বসানোর ক্ষেত্রে একটা সহজ পদ্ধতি হইল, যেহেতু আমাদের চাপ অর্ধেক হয়ে যাবে, চাপ যেহেতু অর্ধেক হবে, তার মানে আমরা বলতে পারি কি P2 এর ভ্যালু ছোট হবে আর P1 হচ্ছে বড়। এখন যার ভ্যালু বড় ওই জায়গায় আমরা যদি 2 লিখে দিই তাহলে ওইখানে রেশিও চলে আসবে। এখন P1 এর ভ্যালু যেহেতু বড় হবে, এখানে রেশিওর ভ্যালুটা বসাইলাম যে 2, আর T1 দেয়া আছে হচ্ছে 273, তাহলে আমাদের তাপমাত্রা আসতেছে 273 ভাগ হচ্ছে 2, 136.5 ক্যালভিন।
5 নম্বর প্রশ্নে কোন হ্রদের তলদেশ থেকে পানির উপরিতলে আসায় একটি বায়ু বুদবুদের আয়তন 3 গুণ হয়, বায়ুমণ্ডলের চাপ দেয়া আছে এত, হ্রদের গভীরতা কত? আচ্ছা, এখন যদি আমরা একটা হ্রদ আঁকি, এখানে ধরলাম যে আমাদের এই হচ্ছে হ্রদ। এখন আমাদের বায়ু মাধ্যমটা হচ্ছে এখানে আর হ্রদের পানির নিচের মাধ্যমটা হচ্ছে এখানে। এখন এই উচ্চতাটা আমরা ধরলাম এইচ, আর এই জায়গায় আমাদের আয়তন ধরলাম ভি ওয়ান, এই জায়গায় আমরা চাপ ধরলাম হচ্ছে পি ওয়ান। এখন তাহলে এই নিচের আয়তন হবে অবশ্যই ভি টু আর নিচের চাপ হবে পি টু। এখন পি টু চাপটা কতটুকু পরিমাণ হবে? এইচ গভীরতায় থাকার কারণে পানির নিচের চাপের পরিমাণ আমরা জানি হচ্ছে এইচ রো জি, আর এই উপরের বায়ুমণ্ডলীয় চাপ হচ্ছে পি ওয়ান। তাইলে আমাদের টোটাল পি টুর চাপ হবে P1 plus H rho g, এইটা হবে পানির নিচে আমাদের টোটাল চাপটা। এখন আমরা সমীকরণ থেকে কি বলতে পারি? P one V one equal হচ্ছে পি টু ভি টু, আর P one V one equal P টুর ভ্যালু যদি আমরা বসাই দেই তাহলে হচ্ছে P one plus H rho g into হচ্ছে ভি টু। যেহেতু বায়ু বুদবুদের আয়তন আমরা উপরে উঠলে হচ্ছে 3 গুণ হয়, তাহলে আমরা কি বলতে পারি? ভি ওয়ান এর ভ্যালু হচ্ছে আমাদের ভি টু এর 3 গুণ, তাহলে V2 into 3 equal হবে আর কি ভি ওয়ান। অর পি ওয়ান এর ভ্যালু আমাদের আরেকটা ভ্যালু দেয়া আছে, সেটা হচ্ছে P one equal 1.013 into 10 to the power 5 Pascal. তাহলে আমরা যদি ভ্যালুগুলো বসাই, পি ওয়ান এর ভ্যালু হচ্ছে 1.013 into 10 to the power 5 into V one, V one এর ভ্যালু হচ্ছে আমাদের এইটার 3 গুণ, তাহলে ইন্টু 3 ইকুয়াল হইতেছে 1.013 into 10 to the power 5 plus H into পানির ঘনত্ব হচ্ছে 1000, 1000 into 9.8 or H equal 1.013 into 10 to the power 5 into 3 minus 1.013 into 10 to the power 5 divided by 1000 into 9.8। Answer আসতেছে 20.67 মিটার।